এবং সাদেক সহ অন্যান্য নেতৃবৃন্দ, আমার সামনে মুক্তিযোদ্ধা দলের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, সমর্থক, সালাম আলাইকুম।
মুজিবুর রহমান মুজিবুর রহমান সারোয়ার।
আজকে মুক্তিযোদ্ধাদের দলের দায়িত্ব অপরিসীম, কারণ বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দ এবং আন্দোলন সংগ্রাম করে আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল আমরা নিরপেক্ষ সরকারের অধীনে ভোটের জন্য আমরা আন্দোলন করেছি।
সারোয়ার। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি।
দেশনেত্রী বেগম খালেদা জিয়া এই গণতন্ত্রের নেত্রী, গণতন্ত্রের মা, তিনি বছরের পর বছর জেল খেটেছেন। তারেক সাহেব আজকে লন্ডন থেকে এখনও আসতে পারেননি। জাতীয়তাবাদী দলের নেতা আসতেছেন, এতে করে বুঝতে হবে সাম্রাজ্যবাদ সম্প্রসারণবাদীরা অত্যন্ত হুঁশিয়ার হবেন এবং তার বিরুদ্ধে বিভিন্ন ষড়যন্ত্র চক্রান্ত করতে থাকবেন। আমাদের এখানে মুক্তিযোদ্ধা দল আজকে কিছু জ্ঞানপাপীরা যা বলছেন সেটাকে একমাত্র তারাই এটাকে ফেস করতে পারেন। আমরা ইমিডিয়েট দেখছি যে কিছু জ্ঞানপাপী রয়েছেন যারা স্বাভাবিক একটি মৃত্যুর সাথে পদ্মা সেতুর তুলনা করেন। আজকে আমাদেরকে এই বিষয়ে মুক্তিযোদ্ধা দল প্রায়ই মিটিং করে থাকেন। তারপরেও আমি বলছি যে আমাদের যে সামনের সময়টা সেটা মুক্তিযোদ্ধা দলকে পরিষ্কার করতে হবে, দায়িত্ব নিতে হবে। আমরা ভুলে যাইনি পার্বত্য চট্টগ্রাম নিয়ে ভারত কি কি করেছে, আমরা ভুলে যাইনি আমাদের পানি নিয়ে তারা কি করছে। আজকে শেখ হাসিনার যখন বলে আমি ভারতকে সব কিছু দিয়েছি, আজকে সেভাবেই তাকে তারা শেল্টার দিয়েছে। শেল্টার দিয়ে তারা কি করবে? শেখ হাসিনাকে তাস বানাবে, তাসের খেলা শুরু করবে। যেভাবে এর আগে আমাদের সাথে করেছে, এখন আরও বেশি বেশি করে করবে। বাংলাদেশে এখন বর্ডারে পুশিন হয় আর শেখ হাসিনাকে তারা আতিথেয়তা দিচ্ছে। কাজেই আমাদেরকে ঐক্যবদ্ধভাবে এটা ফেস করার জন্য আমার মনে হয় যে বাংলাদেশ জাতীয় দলের অনেক নেতৃবৃন্দ বা অনেক সংগঠনগুলো বিএনপি ক্ষমতায় আছে, কাজে বিএনপি ক্ষমতায় আসছে তারা এটাকে নিয়ে বেশি চিন্তাও করে না। সব জায়গায় কমিটিগুলো নিয়ে চিন্তা ভাবনা করে ঐক্যবদ্ধ করা দরকার। বাংলাদেশের বহু জায়গায়, সমস্ত জায়গায় আমি বলবো বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সমর্থক দেখা যায়, এন্টি আওয়ামী লীগ, এন্টি ভারত লোকগুলো আমাদের সাথে আছেন, কিন্তু এটাকে যদি সুন্দরভাবে আমরা সাংগঠনিক কমিটি না করি তাহলে মিশর আর তিউনিসিয়ার মতো গণ অভ্যুত্থান ব্যর্থ করার জন্য তাদের যা যা ছিল শেখ হাসিনা ভারতের তাদের চেয়ে অনেক বেশি আছে, অনেক বেশি আছে। কাজে আমাদেরকে চিন্তা ভাবনা করতে হবে কীভাবে আমাদের ফেস করতে হবে। কারণ শেখ হাসিনা শুধু আমাদের বিচারকরা রং হেডেডই বলেন নাই। আমি একটি উদাহরণ উদ্ধৃতি করছি। শেখ হাসিনা আমেরিকা গিয়েছিলেন, সেখানে গিয়ে তার আচার আচরণ বা এই সময় ব্যবহারে যা তিনি করেছেন তাতে ক্লিন্টনের মন্ত্রী বিল রিচার্ডসন তাকে দেখেই, তার অবস্থান দেখেই তিনি কমেন্ট করেছিলেন, "If Prime Minister Sheikh Hasina has any fault, she has to be less vindictive." এই কম প্রতিহিংসা পরায়ণ হতে হবে। সে একজন প্রতিহিংসা পরায়ণ মহিলা। দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে যেখানে 8-10 হাজার লোক বসবাস করে, সেখানে তিনি একা তাকে গ্রেপ্তার করে রেখেছেন, মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করেছেন। এবং বিচার ব্যবস্থাকে তারা কিভাবে ব্যবহার করেছেন, যেভাবে তত্ত্বাবধায়ক সরকারের সময় খায়রুল বাশার, আর সেই একই সময় এনায়েতুর রহিম, যার পরিবার শুদ্ধ আওয়ামী লীগ, তার কোর্টে গিয়ে শেখ হাসিনা, যে খালেদা জিয়া, বিশেষ করে উচ্চ আদালতে যারা যায় তারা কিছু কমানোর জন্য যায়, সাজা কমানোর জন্য যায়। কিন্তু খালেদা জিয়া যখন গিয়েছেন তার 5 বছর তাকে 7 বছর করে, 10 বছর করে দিয়েছে, যাতে তিনি নির্বাচন করতে না পারেন। মানে মোট কথা হচ্ছে দেশে শেখ হাসিনার অবস্থানকে ঠিক রাখার জন্য তারা সমস্ত রাষ্ট্রযন্ত্র, বিচার ব্যবস্থা, গুম করা, খুন করা, টাকা লুট করা, সব কিছু দিয়ে তারা চেষ্টা করেছেন। আজকে আমরা সব কিছু জেনে আমরা আশ্চর্য হই যে পদ্মা সেতুতে 10,000 কোটি টাকা থেকে 30,000 কোটি, বা গোপালগঞ্জের রাস্তায় কত খরচ, আর ওই কক্সবাজার ওখানে কত খরচ। তাই কাজে আমরা দেখি যে তারা একটা 15 বছর, 16, 15 বছরে তিন টার্মে তারা তাদের লোকজন টাকা পয়সা বিদেশে নেওয়া, কীভাবে ব্যবসা বাণিজ্যকে ই করা, হাতিয়ে নেওয়া, বিভিন্ন বিষয়ে তারা আজকে সেই কাজগুলো তারা করেছে।